আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও করা হলাম না, খুব চেষ্টা করলাম। কারণ হলো যে রান্না করবো সেই অসুস্থ। ওই যে দেখেন আপনার ভাবি এখানে হয়ে রয়েছে। দাদা কিরম লাগতেছে?
ভাল লাগে না।
ভালো লাগে না?
না।
আপনার এর আগে একটা না দুটা একটা ভিডিওর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আবেদার অসুখ বা আমার অসুখ কইছিলাম, কিন্তু পারলাম না, খালি কাশ। তার মানে আপনার ভিডিও করার টাইমে যে আপনার সাথে কথা কব যে আজকে ওই রান্না করলাম, আজকে এই রান্না করবো, অমুক তমুক কথা কনা গুনা, ওই সেই সময় কাশ হয়। কাশ জ্বর সর্দি কাশের মধ্যে কি করে আপনি এই ই করবো, ভিডিওটা করবো। তো পরে আজ আমি মানে আমার বাড়ি বলে ডাক্তার আছে তো, ওই ডাক্তারের কাছ থেকে কিছু যে ট্যাবলেট আনছি, জ্বর সর্দি কাশের ট্যাবলেট আনছি। ট্যাবলেট গুলো খাওয়াই যে একটা একটা করে খাওয়া গেছে, খাইয়ে দেখা আগে ওটা।
পানি দাও, পানি দাও,
হ্যাঁ পানি নিয়ে আসছি। ওটা
পানি দাও না আমার।
ওটা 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 কি করবা এখন, দশজনেরই এরকম আর কি কই, একটা একটা করে খাওয়া গেছে। ওটা থাকে না, এই যে এটার একটা, এই যে এটা কি ওষুধ দিছে, ট্যাবলেট আর এই যে গরম পানি। যে না হারে লাস্টে হসপিটালে নিয়ে জানাবো, বুঝছেন কি? তাছাড়াও হয় নাই। দেখি এক দুদিন, একদিন হানি দেখি, আজকের দিনটাই দেখুন, তারপরে যদি না হয় তাহলে হসপিটালে নিয়ে জানাবো। ওটার একটা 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 দরকার হয়। ট্যাবলেট গুলো এত বড় বড় গিয়া,
দুনি গলা গলা দিয়ে জানা
তাড়াতাড়ি।
ভাল লাগতেছে না।
তো প্রিয় দর্শক, সবাই একটু আবেদার জন্য দোয়া করবেন যেন আবেদা তাড়াতাড়ি সুস্থ হয় আর জানি ভালো হয়ে যায়। আর আপনাদের সামনে খাও, আর আপনাদের সামনে জানি নতুন নতুন ভিডিও নিয়ে আসে।
খামো।
ধরেন আমি তো বাজার ঘাট করা হারি, কিন্তু আমারও তো মানে মানে একটু অসুস্থ, কিন্তু আমি তো আর আমার শরীরে তা মানে, ওর শরীরে তার মানে না। মানে আমি যেভাবে কষ্ট করে তাও ই করে হারি, কিন্তু আবেদার তো মানতেছে না।
তো তাড়াতাড়ি মানে ভালো হয়ে যায়, ঠিক আছে? তাহলে হার দিন এভাবে থাকলে তো ভালো লাগবে না, একটু বাইরে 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 বুঝছা।
আমাকে উঠপারে মন দেয় না।
আর আমি ময়না গেছে আপনার স্কুলে, স্কুল থেকে আহেবা কটা বাজায়? কাশ, ওই যে খালি কাশ, বুড়া মাসে না খালি কাশে। ওড়া ওড়া বাইরে নাও তো, বাইরে যা আপনার সাথে আলাপ করি ভালো করে, এখানে ঘরের ভিতরে কি করলাম শোনা যায়, উড়া দাদা।
সারাদিন হইয়া আসলাম, আপনি ভাইয়ে ওষুধ খিলে দেওয়ার পরে একটু জ্বর ছাড়ছে, এখন গরম লাগতেছে। সেই জন্য কয় বলে আপনার ভাই কয় বাইরে বেড়া, খালি হইয়া থাকলে আরো ভালো লাগবো না। সেই জন্য দুয়াই আইয়া বুয়া রয়েছি, আমার তো ভালোই লাগতেছে না। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার একদম অসুস্থ, কালকে তো আমি কত জুলুম করে রাঁধছিলাম আপনাকে দেখার জন্যে। সবাই আমাকে মাফ করে দিবেন। আমার মুখের স্মৃতি দেখে আপনারা বুঝা পাবেন হাসা কই না মিশা কই, আমার বেমার নাকি আপনারা দেখতে পারবেন। আমার কথা করতে অনেক কষ্ট লাগে। আমার কাশ, সর্দি আর জ্বরটাই আমার অতিমাত্রা ধরছে। 2 রাত ধরে আমি ঘুম পাড়তে ঘুমা হারি না, রাইতে রাইতে আমি বইয়া থাকি। আপনার ভাইয়েরও ঘুম ক্ষতি হয়।
তো বন্ধুরা আবেদা কি কম আর কইবার আর বাসা নাই, তো ওষুধ খাইতেছে, কিন্তু অত একটা সিরিয়াস না যে অনেক বড় একটা বেমার হচ্ছে তা না, তার মানে এই কাশে এবার মানে বেশি ই করছে,
আমার বুক পাঞ্জারে বুক দিয়ে বিষ করতেছে, কাশতে কাশতে আর মাথা বিষ করতেছে।
কাশতে কাশতে মাথা বিষ, কাশ, আবার তো সর্দি আছে।
তাহলে কাশি এই বুক দিয়ে বুকের ভিতরে যে ই কাশটা আর কি পাহে নাই, আর জাম ধরে রয়েছে বিষ করে, সেই জন্যে তো জ্বরের বড়ি খেয়ে আল্লাহর রহমতে আমার এই যে শরীরটা ঠান্ডা হয়েছে, এখন জ্বর ছাড়তেছে, কিন্তু শরীরটা একদম কমজোরি হয়ে গেছে, দুর্বল। আমার সর্দি কাশ হলে আমি আর বিছনায় পড়ে যাই গা।
তো বন্ধুরা এর আগে আপনারা ভিডিও দেখছেন যে আমার মানে ইয়াসাল জ্বর আসাল, তো ইনশাল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসা আমি মানে 100% সুস্থ হই নাই, কিন্তু আপনি ধরুন যে 70-80% সুস্থ হয়েছি। আর এখন আমি একটু মানে ভালোই নাকি আমার, তারপরে ধরছে আবিদার তা আমার জ্বর সাইরে টাইরে যাওয়ার পরে আবেদার ধরছে, এখন আবেদা বেশি আবার অসুস্থ হয়ে গেছে। তো তারপরে আবেদা আমার সারলো, আবার আবেদার ধরলো। তো আবেদার কিছু কিছু জ্বর আসালো, এর মধ্যে মানে আপনার একটা ভিডিও আমরা করলাম যে ভাই কষ্ট মষ্ট করে, তারপরে আর আজকে আর পারতেছি না। তো পরে করলাম যে আপনাকে মানে আপডেট দেওয়াটা আমার জরুরি, ওই জন্যে আমি মানে আমরা যাবা আছি ওই হালাতেই একটা কন্টেন্ট বানিয়ে আপনাকে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আবেদার কি হয়েছে না হয়েছে। তো আপনাদের ভাবি বর্তমান খুব অসুস্থ, আর কি কম, এখন যদি এই একদিনের ভিতরে যদি না হারে তাহলে আমি বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো আর কি। এখন ধরেন যে এই বর্তমান মানে একটু একটু শীত পড়তেছে, ঠান্ডা পড়তেছে, ওই জন্য আপনার এই তো এই জ্বর সর্দিটা মানে একটু একটু সবারই হইতেছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন।
গরম পানি খাই সবে।
গরম পানি। তো প্রিয় দর্শক, দিনে প্রচুর পরিমাণে রোদ উঠে, আর রাত্রে আপনার 2টার পরে থেকে ঠান্ডা পড়ে। এই 2টার পরে থেকে আপনার কম্বল ব্ল্যাঙ্কেট সব গততে লাগে, তার আগে আপনার মানে গরম। এবারকার বছরে আপনার আমাকে এই জায়গার কথা কই, এই জায়গায় বৃষ্টি কম হয়েছে, মনে হয় ঠান্ডাটাও মানে বেশি পড়বো, প্রচুর পরিমাণে পড়বো। মানে যে হিসাবে আপনার দিনের মতিগতি ভাবভঙ্গি দেখে বুঝুন যায়। আর কত কত বছরে আপনার আঙ্গনে বাড়ি নদী আছে, ওই নদীটা একদম ভরপুর হয়ে জায়গা পানিতে, মানে বন্যায়, কিন্তু এবার পানিও নাই আঙ্গনে, কিছুই বুঝতেছি না। এরম ধরনের আপনার কোনোদিনও নাই। তো আবাদ ফসল আপনার খারাপ হয় নাই, আঙ্গন ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আর এমনি কোনো ক্ষয়ক্ষতিও নাই, কিন্তু পানিও নাই, এটাই আর কি। আর পানি না আপনার ভালোই হয়েছে। ধরেন যে নদীর বগল দেয়া বাগল দেয়া মানুষে ধান টান কাটছে, হেনার জন্য ভালো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। তো তারপরে আবেদার কি হয় সব কিছু আপডেট আপনাকে দিয়ে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমাকে মানে পরিবারে কি হয়েছে না হয়েছে সব কিছু আজকে আপনাকে বললাম। তো আমরা যা কিছু ভিডিও বানাই সব কিছু সত্য কথা বলি, মিশা কথা কইয়া আপনাদের সাথে আমি কোনো ভিডিও বানাই না, তাই না বলে?
হ্যাঁ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর পরবর্তীতে দেখি যদি আবেদা সুস্থ হয় তাহলে রান্না বান্নার ভিডিও আইব, আর যদি সুস্থ না হয় তাহলে ধরেন যান কি দেই আপনারা দেখবেন আর কি। তো বাই বাই, আসসালামু আলাইকুম।